ডোনাল্ড ট্রাম্প যখন বিজয় হলো আমেরিকার মধ্যে, তা বাংলাদেশ থেকে দুইটি চিঠি গেছে। এক চিঠি দিয়েছে শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে চিঠি দিয়েছে, আবার আরেকটা চিঠি দিয়েছে ডক্টর ইউনূস স্যার। তখন ডোনাল্ড ট্রাম্প দুই চিঠি পাওয়ার পর চিন্তা করে যে এক দেশের মধ্যে কয় প্রধানমন্ত্রী। ইউনূস স্যার দিয়েছেন যে বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানানো হলো। আবার শেখ হাসিনাও তা উল্লেখ করে নাই যে ওনার ক্ষমতা চলে গেছে, শেখ হাসিনা খুশিতে আছে। শেখ হাসিনা না, তার গোটা তার গোটা গোষ্ঠী খুশিতে আছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে, ডোনাল্ড ট্রাম্প আবার আওয়ামী লীগকে বসাবে। শেখ হাসিনা বলে চট করে ঢুকে পড়বে বাংলাদেশ। আপনি আসেন, বাংলাদেশের মধ্যে চোদ্দশো ছাত্রের রক্ত এখনো বাংলাদেশে শুকায় নাই। বাংলাদেশের মধ্যে হাজার হাজার ছাত্রকে গুম করেছে, মেরেছেন, তাদের রক্ত বাংলাদেশ জমিনে শুকায় নাই। আজকে যদি ঢুকতে চাও, তোমার জন্য একটা ঘর আছে, সেই ঘরটার নাম হলো আয়না ঘর। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ পনেরো বছর যেরকম জালেমের হাতে ছিল, পনেরো বছর পর বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে ভাই, এই যে খামটা, এইটা আমাদের একবার চেনা জায়গা ভাই। গত দুই বছর আগে আমরা আসছিলাম এই খামটার মধ্যে। খামটার মধ্যে আসার পর এক ইহুদি কাফেরের বাচ্চা এসে ডাইরেক্ট বলতেছে, হুজুর আপনি ওয়াজ বন্ধ করে দেন। আবার বন্ধ করার পর আমাদেরকে যেই রকম করে নির্যাতন জুলুম করেছে ভাই, আমাদেরকে দুই কিলোমিটার রাস্তা দৌড়ে দৌড়াইছি আমরা, আবার পনেরো কিলোর রাস্তা আমরা হুন্ডাই করে নিয়ে বেড়াইছি। আবার মাইক্রোর মধ্যে মাইক্রোর মধ্যে নিয়ে গিয়ে আমাদের কিছুকের মধ্যে রেখে আসছে। ওই দৌড়াদৌড়ির পর ভাই পনেরো দিন ওয়াজ করতে পাইনি বজলুর রশিদ দাদা। সে জালেম আর এলাকার মধ্যে নাই ভাই, এমন জায়গায় আছে খুঁজেও পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক কি না? তার এইটা পর্যন্ত খুলে নিয়ে গেছে বাড়ি থেকে। এই জন্যে আল্লাহ পাক আপনাদেরকে সম্মান দিয়েছেন। তুইজু মাং তাশা ও তুজিল্লু মাং তাশা বিয়াদিকাল খয়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। সম্মান দেওয়ার মালিক হলো আল্লাহ, আবার অপমান করে নিচ্ছেন আমার মালিকও হলো আল্লাহ। কথা বলেন ঠিক কি না? সম্মান পাওয়ার পর বলতেছে আমাকে নামাই কে? আল্লাহ তাআলা এমনভাবে নামাইছে ভাই, পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। কথা বলেন ঠিক কি না? আমাদের শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলেছেন, এমন একটি দিন আসবে যে দিনটি ইঁদুরের গর্ত পাওয়া না পালানোর জন্যে বাংলাদেশের মধ্যে দেখেন পাঁচই আগস্টের মধ্যে এই দিনটি এসে গেছে। কথা বলেন ঠিক কি না?
এই জন্য আরও কথা বলেছেন যে তুমি আছো গাছের মাথায়, বারো কোটি মানুষ যে গাছটা একবার নাড়া দেয় তুমি মামুর বাড়ি দিল্লিতে গিয়ে পড়বা। এখন দেখেন তাই হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবেন? হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি কথা বলেছেন। এক নাম্বার বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো, দুই নাম্বার বলেছেন তোমরা খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই জন্য ভয়টা কি, ভয়টা বোঝানোর জন্য বলতেছি, আজকে আল্লাহকে যদি আমরা ভয় করতাম এবং নবীর তরিকায় চলতাম তাহলে আমাদের দ্বারা কোনো খারাপ কাজ হইতো না, আচ্ছা আমাদের দ্বারা কোনো দুর্নীতি হইতো না, আচ্ছা আমাদের দ্বারা কোনো এক দেশের সম্পদ আরেক দেশে পাচার হতো না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা পাচার করেছে, এক দরবেশ বাবা, এক দরবেশ বাবা, দরবেশ বাবা, দরবেশ বাবাকে চেনেন? আব্দুর রহমান ইবনে সালমান, সে বাংলাদেশ থেকে পাচার করেছে ছত্রিশ হাজার কোটি টাকা। আবার যখন ক্ষমতা চলে গেল ভাই, ক্ষমতার আগে তার মাথার মধ্যে সাদা সাদা চুল, মুখের মধ্যে দাড়ি সাদা সাদা, যখন ক্ষমতা চলে গেল ভাই তার মুখের মধ্যে দাড়িও নাই, চুল আছে কিন্তু কালো, এমনভাবে পালাইতেছে মানে বোঝা যাচ্ছে না যে দরবেশ। তা দরবেশের চরিত্র যে এরকম হয়, বাকি দাড়ি চাচা যেগুলো ছিল তাদের চরিত্র কীরকম? এই জন্যে আজকে আমাদের বাংলাদেশটা যেরকম দুর্নীতি দিয়ে ভরে দিয়েছিল, এই জন্য আমরা চাই আমাদের বাংলাদেশটি দুর্নীতিমুক্ত আল্লাহ কবুল করুন, আমাদের বাংলাদেশটি মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, আমাদের বাংলাদেশটি যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। এই জন্য আমি আর ভূমিকায় কথা বাড়াবো না বেশি, সরাসরি তা আলোচনার মধ্যে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো। আজকে আমরা যে আল্লাহকে ভয় করতাম তাহলে আমাদের দ্বারা কোনো খারাপ কাজ হইতো না। আজকে ভয়টাকে ভয়টা বোঝানোর জন্য বলতেছি, আজকে যারা নেতা হবে, যারা নেতা হবে তাদের ভিতরে যে আল্লাহর ভয় থাকতো তাহলে বাংলাদেশের ভিতরে আর কোনোদিন এরকম দুর্নীতি করতে পারতো না। এই জন্য যারা বাংলাদেশের নেতা হবে, যারা নেতা হবে তাদেরকে চারটি কাজ করতে হবে। এক নাম্বার কাজ হলো আকিমুস সালাত, নামাজ কায়েম করতে হবে। আচ্ছা বাংলাদেশের ভিতরে যদি নামাজ কায়েমের বিল পাস হয়ে যায় বাংলাদেশের মধ্যে, তার কোনোদিন দুর্ভিক্ষ, আর কোনোদিন কোনো যুবক খারাপ হবে না। আচ্ছা বাংলাদেশে যদি নামাজের ওয়াজ আমি সারাদিন যদি করি তাহলে আমার ওয়াজ দিয়ে দুইজন মুসল্লি বাড়বে না। আচ্ছা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যদি বাংলাদেশের মধ্যে নামাজের বিল পাস করে দেয় তাহলে দেখা যাবে তাহলে নামাজ নিয়ে আর ওয়াজ করা লাগবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য যারা নেতা হবে তাদের এক নম্বর কাজ হলো আকিমুস সালাত, নামাজ কায়েম করতে হবে। দুই নম্বর কাজ হলো ওয়াতু যাকাত, যাকাত প্রদান আইন পাশ করতে হবে। আচ্ছা বাংলাদেশের ভিতরে যাকাত ভিত্তিক আইন পাশ হয়ে যায়, বাংলাদেশের মধ্যে আর কোনোদিন অভাব অনটন থাকবে না, আর কোনোদিন দুর্ভিক্ষ আসবে না, আর কোনোদিন জালেম বসতে পারবে না।
যাকাত ভিত্তিক আইন পাশ হয়ে যায়। এই জন্য নেতা হবে, দুই নাম্বার কাজ হলো ওয়াতু যাকাত, যাকাত পদে আইন পাশ করতে হবে। তিন নাম্বার কাজ হলো সৎ কাজে আদেশ দেওয়া লাগবে, যেগুলো ভালো ভালো কাজ ভালো ভালো কাজে আমজাম দেওয়া লাগবে। আচ্ছা, ভালো ভালো কাজে আমজাম দেওয়া দূরের কথা, যেখানে গান হয় কনসার্ট হয় সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে না, যেখানে কোরআনের মাহফিল হয় সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা নেতা হবে তাদের তিন নাম্বার কাজ হলো সৎ কাজে আদেশ দেওয়া লাগবে। চার নাম্বার কাজ হলো অসৎ কাজে বাধা দেওয়া লাগবে, যেগুলো খারাপ কাজ খারাপ কাজে বাধা দিতেই হবে। যেরকম বাধা দিয়েছেন হযরত উমর ফারুক তার সন্তানকে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জোহরের নামাজ পড়ানোর জন্য মসজিদে যাইতেছেন, এমন সময় দেখতেছেন একটা ছেলে রাস্তার ডানেও যায় বামেও যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতেছেন এই ছেলে রাস্তার ডানেও যায় বামেও যায়, কারণ কি? যদি আল্লাহর কোরআন দিয়ে সমাজ কায়েম হবে, রাস্তার ডান সাইডে হাঁটা নবীর সুন্নত, এই এই ছেলেটা রাস্তার ডানেও যায় বামেও যায়, কারণ কি জানতে হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কারণটা জানার জন্যে দ্রুত এসে দেখে ওইটার কেউ না, তার জন্ম দেওয়া সন্তান নাম হলেন আবু শামা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম তার সন্তানকে সালাম দিলেন। মানে একটা মুসলমান একটা মুসলমানের সঙ্গে দেখা হলে সর্বপ্রথম দেওয়া লাগবে সালাম। আসসালামু ক্বাবলাল কালাম, সর্বপ্রথম সালাম তারপরে কালাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার সর্বপ্রথম তার সন্তানকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ইবনে, ও আমার সন্তান, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, তুমি কেন রাস্তার ডানেও যাও বামে যাও, কারণ কি জানতে চাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন তার সন্তান তাকে চিনতে পারে নাই, বলতেছে আপনি কে ভাই, আপনাকে তো আমি চিনতে পারছি না। ওমর ফারুক চিন্তা করতেছে আমি তার বাবা হই, সে আমাকে বলতেছে ভাই মনে হয় এ কোনো কিছু খেয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার নাকটা যখন মুখের কাছে দিলেন, মুখের কাছে দেওয়ার সঙ্গে সঙ্গে মদের গন্ধ পাইতেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডানে তাকায় বামে তাকায় সামনে তাকায় পিছনে তাকায়, কোনো মানুষ দেখতে পারলেন না। ওমর ফারুক মনে মনে চিন্তা করতেছেন কেউ তো দেখে নেই যে হযরত উমরের সন্তান মদ পান করেছেন। ওমর ফারুকের ঈমান বলতেছেন, উমর কেউ না দেখলে আল্লাহ তাআলা দেখতেছে। সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাথার মধ্যে যে পাগড়ি ছিল পাগড়িটা এক টান দিয়ে খুললেন। এক টান দিয়ে খোলানোর পর টেনে টেনে মসজিদের মধ্যে নিয়ে গেলেন, মসজিদের খুঁটির সঙ্গে বেঁধে রাখলেন। মসজিদের খুঁটির সঙ্গে বেঁধে রাখার পর চার রাকাত জোহরের সুন্নত নামাজ আদায় করলেন। এখন বলেন তো দেখি, বা আমাদের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের মধ্যে ফরজ নামাজ কয় রাকাত? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজ কয় রাকাত জানেন আপনারা? কয় সতেরো রাকাত হলো ফরজ। আর সুন্নতে মুআক্কাদা, সুন্নত হলো দুই প্রকার, একটা সুন্নতে মুআক্কাদা, একটা সুন্নতে জায়েদা। সুন্নতে মুআক্কাদা হলো বারো রাকাত, আপনি পড়লে পড়া লাগবে, না পড়লে আপনাদের গুনাহ হবে। আর সুন্নতে জায়েদা, পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চার রাকাত জোহরের সুন্নত নামাজ আদায় করলেন। চার রাকাত জোহরের সুন্নত নামাজ আদায় করার পর মসজিদের মধ্যে ঘোষণা করে দিলেন, আমার সন্তান মদ পান করেছেন, আমার সন্তানের বিচার হবে, আপনারা সবাই থাকবেন। সমস্ত সাহাবীরা চিন্তা করতেছেন, অর্ধ পৃথিবী খলিফা হযরত ওমরের সন্তান মদ পান করেছেন, না জানি কি বিচার হয়, এই বিচারটা তো আমাদের দেখতেই হবে। সমস্ত সাহাবীরা জোহরের নামাজ আদায় করলেন। জোহরের নামাজ আদায় করার পর সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে আছেন। এমন সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনিও যখন জোহরের নামাজটা শেষ করলেন, শেষ করার পর তার সন্তানের সামনে আসলেন। তার সন্তান কাঁদতেছে আর বলতেছেন, বাবা মেহেরবানি করে আমাকে ছেড়ে দেন বাবা, আমার খুব কষ্ট হইতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছেন। ওমর ফারুকের চোখ দিয়ে পানি পড়ার কারণ হলো দুইটা। এক নাম্বার কারণ হলো কিছুক্ষণ আগে বলেছিস ভাই, এখন বলতেছিস বাবা। কোনো সন্তান বাবাকে যে বাবা বাবা বলে ডাকে, ওই সন্তানের ডাকটা বাবার কানে যায় না, বাবার কানের ভিতর দিয়ে কলিজার মধ্যে লাগে। আচ্ছা, অধিকাংশ ছেলেরা বাবা মা কত কষ্ট করে সন্তানকে লালন পালন করে। আচ্ছা, অধিকাংশ ছেলেরা বাবা মাকে তো বিয়ে করার পর ভুলে যায়, যায় কি যায় না? আজকে দেখবেন অনেক বাবা আছে যারা কৃষিকাজ করে, সন্তানকে অনেক লেখাপড়া শেখায়, বিসিএস কারার দেওয়ায়। সেই সন্তান যখন চাকরি পায় তখন আর এই খামটার মধ্যে থাকে না, থাকে বগুড়া শহরের মধ্যে, আছে না নাই? তখন বাবা একদিন কি করছে যে, বাবা গরিব মানুষ, গ্রামের মধ্যে থাকে, বাবা গেছে ডাক্তার দেখানোর জন্য বগুড়ার মধ্যে। ডাক্তারের এত ভিড়, দেখতে দেখতে রাত নয়টা বেজে গেছে। তখন বাবা চিন্তা করতেছে যে এত রাতে আমার, এত রাতে আমি খামটা কেমনে যাই, তা আমার ছেলের বাসা তো এখানে আছে, দিয়ে ছেলের বাসায় যায়। ছেলের বাসায় গেছে, যাই ডাক দিছে আবদুল্লাহ। তখন ছেলে বলে, সবাই আমাকে সাহেব বলে, স্যার বলে, আমাকে এত রাতে কে ডাকতেছে? গেট খুলে দেখে বাবা দাঁড়িয়ে আছে। তখন বলতেছেন, বাবা আপনি তো আসেন না, আপনি কী জন্য আসেন জানতে চাই। তখন বলতেছেন যে আমি আসার কারণ হলো বাবা আমার ডাক্তার দেখানোর জন্য আসছি, ডাক্তার দেয় এত ভিড়, দেখতে দেখতে রাত নয়টা বেজে গেছে, বাবা তোর বাসায় একটু আসছি, থাকার জায়গাতে। তখন ছেলে বলতেছে না হ্যাঁ বা ছেলের বাসায় আসছেন, আগে থাক, আগে খাওয়া তারপরে থাকা। তখন এই কথা বলার পর বাবাকে রেস্ট রুমের মধ্যে বসাইছে। রেস্ট রুমের মধ্যে বসানোর পর তখন বউয়ের কাছে গেছে, বউকে বলতেছে, বউ গো আমার বাবা আছে, আমার বাবাকে একটু খাবার দাও। তখন বলতেছে না আমি পারবো না, আর মাথা ব্যথা করতেছে, পিঠ শিরশির করতেছে, তোমার বাবা আছে তুমি খাবার দাও, আমি আমি খাবার দিতে পারবো না। তখন বাবা শুনতে পেরেছে, বলতেছে আবদুল্লাহ আমার খাওয়ার দরকার, আমি খেয়ে এসেছি। এখন বলেন তো দেখি কেউ কি ছেলের বাসায় খেয়ে যায়? তোমার ফারুক তখন বাবা বলতেছে আমাকে থাকার জায়গা দাও। তখন থাকার জায়গা দিয়েছে। রাত এগারোটার সময় আবদুল্লাহ শালা গেটের মধ্যে ডাক দিয়েছে। তখন ডাক দেওয়ার পর বলতেছে যে দুলা ভাই আমি রাতে এক ক্যারাম বোর্ড খেলতে খেলতে আমার সময় পার হয়ে গেছে, একটা থাকার জায়গা দাও। তখন যে বউকে বলতেছে উঠো ভাত রান্না করো। তুমি বলছে আমি পারবো না। তুমি বলতেছে আমার ভাই।
এই জন্যে দেখেন এ যুবক ভাইয়েরা, আজকে বিয়ে করার পর বাবা মাকে ভুলে যাও, বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করো। আজকে বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া কদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহ দাসত্ব করো, আল্লাহর গোলামি করো, আবার মা বাবার সাথে ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো। এই জন্যে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করলে কীরকম হয়? নবীদের প্রিয় সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা তিনি মৃত্যু শয্যায় শায়িত হয়েছেন। এমন সময় আলকামার মুখ থেকে কালেমা বের হইতেছে না। এমন সময় আলকামার মুখ থেকে যখন কালেমা বের হইতেছে না, সমস্ত সাহাবীরা চেষ্টা করতেছে আলকামার মুখ থেকে কালেমা বের হইতেছে না। তখন কালেমা কাল এক সাহাবী নবীজির কাছে চলে গেলেন। নবীজির কাছে যাওয়ার পর নবীজিকে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আলকামার মুখ থেকে কালেমা বের হইতেছে না। সঙ্গে সঙ্গে নবীজি বললেন, আলকামার বাড়িতে কে কে আছে? এক সাহাবী বলতেছেন আলকামার বাড়িতে আলকামার মা আর আলকামার বউ আছে। সঙ্গে সঙ্গে নবীজি নিজে গিয়ে আলকামার মায়ের কাছে বললেন, মা তুমি সত্যি করে বলতো দেখি, তোমার ছেলে আলকামা কি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে নাকি? আলকামার মা কোনো কথা বলতেছে না। আবার যখন ছেলে আবার যখন নবীজি জিজ্ঞেস করতেছেন যে আলকামা কি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে নাকি? আলকামার মা বলতেছেন, হুজুর, আমার সন্তানকে আমি কষ্ট করে লালন পালন করেছি, আমার সন্তান যখন বড় হয়ে গেছেন, আমার সন্তানকে আমি যখন বিবাহ দিয়েছি, তার বউয়ের সঙ্গে আমার একটা ঝগড়া লেগেছেন, ওই ঝগড়া লাগার কারণে আমাকে গালাগালি করেছেন, আমার বুকের মধ্যে এমন লাথি মেরেছেন, আমি আলকামা কি সমস্যা?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাওলানা আমিরুল্লাহ সাহেব, মাওলানা আমিরুল্লাহ সাহেব। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা তার মা বলতেছেন যে মা তোমার সঙ্গে কি খারাপ ব্যবহার করেছেন? আলকামা মা বলতেছেন, আমার সন্তানকে আমি যখন বিবাহ দিয়েছি, বিবাহ দেওয়ার পর আমার সন্তান আমার সঙ্গে ঝগড়া করেছেন, আমার বুকের মধ্যে লাথি মেরেছেন, আমার মনের মধ্যে খুব কষ্ট লেগেছেন, আমি আলকামাকে কোনো দিন ক্ষমা করব না। সঙ্গে সঙ্গে নবীজি বলতেছেন, আপনি যদি আলকামাকে ক্ষমা না করে দেন তাহলে তো আলকামা জাহান্নামের মধ্যে যাবে। সঙ্গে সঙ্গে মা যখন সঙ্গে সঙ্গে নবীজি চিন্তা করলেন, এটা হিকমত অবলম্বন করলেন, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা শুধু একটা কাজ করো, সেই কাজটা হলো তোমরা আলকামার জন্যে লাঠি ব্যবহার করো, তোমরা আলকামার বাঁশ আনো, আলকামাকে আমি দুনিয়ার মধ্যে আগুনে পুড়ে পুড়ে জাহান্নামের মধ্যে দিয়ে পাঠাবো। সঙ্গে সঙ্গে সাহাবীরা যখন বাঁশ কাঠ সব রেডি করলেন, আলকামার সামনে যখন আলকা আলকামা রাদিয়াল্লাহু আনহু বাঁশটা সব কিছু রেডি করলেন। রেডি করার পর আলকামাকে যখন আগুনের মধ্যে দিবেন, তার সন্তান মা গিয়ে বলতেছেন, হুজুর আমি আলকামাকে ক্ষমা করে দিলাম, যেই বলেছে ক্ষমা করে দিলাম। সঙ্গে সঙ্গে আলকামার মুখ থেকে কালেমা বের হয়ে গেছেন, আলকামা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এই জন্য দেখেন মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করলে কি হয়, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করলে কি হয়। এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জল্লাদকে ডেকে বলেন, জল্লাদ আমার সন্তান মদ পান করেছেন, এই কোরআন আইন হলো আশিটা ব্যাত মারা লাগবে। রে জল্লাদ আমার সন্তানকে তুমি আশিটা ব্যাত মারো। ওমর ফারুকের কথা মতন জল্লাদ যখন মার শুরু করে দিলেন, এক দুই তিনটা বাড়ি মারলেন। তিনটা বাড়ি মারার পর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দ্রুত এসে জল্লাদের হাত থেকে চাবুকটা কেড়ে নিলেন। চাবুকটা কেড়ে নেওয়ার পর জল্লাদকে এক থাপ্পড় দিয়ে বলতেছেন, জল্লাদ তুই সত্যি করে বলতো জল্লাদ, তুই আল্লাহর ভয়ে মারতেছিস নাকি উমরের ভয়ে মারতেছিস? না না না, তোর দ্বারা কাজ হবে না, দে চাবুকটা আমাকেই দে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দুই থেকে মার শুরু করে দিলেন। মারতে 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 বিশটা বাড়ি হয়েছেন। এমন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সন্তান অজ্ঞান হয়ে পড়ে আছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা আমার সন্তানকে হুঁশ ফিরাও, আমার সন্তানকে হুঁশ ফিরাও। ওমর ফারুকের সন্তানকে যখন হুঁশ ফিরানো হলো, আবার মার শুরু করলেন। মারতে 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 যখন তিরিশটা বাড়ি হয়েছেন, এমন ওমর ফারুকের বিবি এসে বলতেছেন, রে খলিফা আমার সন্তানকে আপনি ছেড়ে দেন, আপনি তিরিশটা মার দিয়েছেন, আর পঞ্চাশটা মার বাকি আছে, এক একটা মায়ের জন্য আমি একটা উট কোরবানি করে দিব, তারপরে আমার সন্তানকে ছেড়ে দেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, রে আবু সালামা আমার মান, পৃথিবী যদি আমার আমার হাতে এনে দাও, তারপরে আমি আল্লাহর হুকুম অমান্য করতে পারবো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আবার মার শুরু করে দিয়েছেন। মারতে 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 পঞ্চাশটা বাড়ি হয়েছেন। এমন ওমর ফারুকের সন্তান পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ওমর ফারুকের সন্তান পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাঁটু গেড়ে কাঁদতেছে আর বলতেছেন, রে সাহাবীরা তোমরা আমার সন্তানের জন্য একটা কাজ করো, সেই কাজটা হলো আমার সন্তানের জন্য একটা কবর খনন করো, আমি আমার সন্তানকে নিজে গোসল করাই দিব, আমি আমার সন্তানকে নিজে আবার দাফনের কাফন পরাবো, আমি আমার সন্তানকে নিজে আবার কবরের মধ্যে রাখবো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তো সন্তানকে গোসল করাই দিলেন, তার সন্তানকে আবার দাফনের কাফন পরালেন, তার সন্তানকে জানাজার নামাজ পড়ালেন। জানাজার নামাজ পড়ার পর কবরের মধ্যে রাখার পর কবরের মধ্যে আবার তিরিশটা বাড়ি মারলেন। তিরিশটা বাড়ি মারার পর আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনি আমার সন্তানকে মারতে মারতে মেরে ফেলে দিয়েছে। আল্লাহ আল্লাহ কিয়ামতের ময়দানে আমার সন্তানের মদ খাওয়ার হিসাব নেবেন না, আমার সন্তানকে আপনি যা আপনার আমার সন্তানকে আপনি জাহান্নামে দিতে পারবেন না, আমাকে জালেম শাসক হিসাবে দেখতে পারবেন না। এই জন্য যারা নেতা হবে তাদের দুই নম্বর কাজ হলো, চার নম্বর কাজ হলো অসৎ কাজে বাধা দেওয়া লাগবে। এই জন্য ভয়টাকে আরো ভয়টা আরো বোঝানোর জন্য বলতেছি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ছদ্মবেশে যখন মদিনার মধ্যে ঘুরতেছেন, একটা মহিলা আর একটা মহিলা গল্প করতেছেন। একটা মহিলা, একটা বুড়ি মহিলা, একটা ছুরি মহিলা। বুড়ি মহিলা ছুরি মহিলাকে বলতেছেন, মা আজকে কি দুধ কি আজকে দুধ কি বেশি হয় নাই? ছুরি মহিলা বল মেয়ে বলতেছেন, মা আজকে তো আগামী দিনের মতন দুধ ভরে যায় নাই, আজকে দুধ কম হয়ে গেছে। সঙ্গে সঙ্গে মা বলতেছেন, মা তুমি একটা কাজ করো, সেই কাজটা হলো যে তুমি দুধের মধ্যে পানি মিশাল করে দাও। সঙ্গে সঙ্গে মেয়েটি বলতেছেন, মা আমি যদি দুধের মধ্যে পানি মিশাল করি, এই মিশালটা যদি হযরত ওমর ফারুক জানতে পারে তাহলে ওমর ফারুক তাহলে আপনাকেও মারবে, আমাকেও ধরে মারবে। সঙ্গে সঙ্গে মেয়েটি মা সঙ্গে সঙ্গে মা বলতেছেন যে এখানে তো হযরত ওমর ফারুককে দেখা পাওয়া যাচ্ছে না, গভীর রজনীতে হযরত ওমর ফারুক দেখতে পারবে না। সঙ্গে সঙ্গে মেয়েটি বলতেছেন, ওমর ফারুক না দেখলে কি হবে, ওমর ফারুক আল্লাহ তাআলা দেখতে পারবে। আমি যেগুলো যতটুকু কথা বললাম তা আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার দাদা আলাস মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া, তার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার দাদাকে যেন সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, সুস্থ থেকে মানে কথাগুলো সবার মাঝে বিলিয়ে দিতে পারে। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।